ভাগ্নি, কুরবানি তো বাড়া গেল, কাছে তো টাকা পয়সা নেই, কাম কাজও নেই।
না।
তো চলো মাঠ ঘাটে যাই, যদি কোনো কেউ গরু বরু বাঁধা থাকে একটা গরু চুরি করার ধান্দা লেগে।
হ্যাঁ, সেটা তো আরো ভালো হয়।
মানে গরু বেশি দেখা যাচ্ছে যে মা ভাগ্নি দুজনের ইনকাম তো হয়ে যাবে নি।
হ্যাঁ, ভালো মতন চলাও হয় যাবে।
এদিক এদিক বাড়িতে অশান্তি, তোমার মা অনেক খালি খেয়াও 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 লাগাতেছে, কাম কাজ নেই কিছু নাই, বুঝছাও? চুরি করলে সেরকম গরু চুরি করলে ছোটখাটো চুরি করে হবে না, ঠিক আছে?
না।
বড় গরু চুরি করে দাম একটু বেশি নিবি, বেশি লিবার কিছুদিন আরামে বেড়াতেও নাকি, যে গরম, এই গরমে কাম করতেও চরম খাটনি হচ্ছে।
হ্যাঁ, আর চরম ঘাটনি।
হ্যাঁ, আগে জানলে বিয়ে শাদী করতাম না ভাই, ঠিক আছে?
না,
কি কামে যে বিয়ে করেছিলাম।
বিয়ে করে তো সমস্যা হয় তো আরো।
ভাগ্নি, ওই দিক কি?
এটাই তো মনে হচ্ছে বড় গরু গো, এই গরুটাই চুরি করবো না, লোকজনও তো নাই।
হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি ওই জায়গা খাড়াও, আমি এই দিক দেখতেছি, দেখি কি করা যায়। মাল তো পাইছে একটা।
কেটে দাও।
আড্ডা তো সারাদিনই দিলাম, পরে যাই খাওয়া দাওয়া করে আসি।
হ্যাঁ
আর শোনে, মাঠে তো গরু মরু দিয়েছে, দেশে তো চোরের উৎপাত বাড়াতে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেদিন ওই পাড়ার কদ্দুসের বলে বড় একটা গরু চুরি করে লেগেছে চোর রাইছি।
কতলা বলে মাঠে গরু বিয়াইতে সারাদিন আড্ডা মারি যাচ্ছে, গরুরও তো খোঁজ খবর নেওয়া লাগবে নাকি?
হ্যাঁ চল।
মাঠটা বেড়ায় যায়,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা গরু লে মনে হচ্ছে কেউ টানা টানি করতে, এটা তোর গরু লা।
দেখা তো যাচ্ছে আমার। আয় তো, আয় তো, আয় তো, আয় তো, আয় তো, আয় আয় আয়।
চল চল তুই। ও ভাই,
দুটি কোন দেশের মাল রে?
তোমরা কোন দিন এসব গরুর দড়ি ধরে টানতে যাও কে?
গরু দড়ি ধরতেছি, এই যে ইচ্ছে গায়ে ভোট পেতে গরু ধরতেছি। আমার এই যে ওইরকম একটা গরু কিনেছি, এক দুই।
কয় হাত হলি মামা?
আমি কি দেখতেছি ধরে, একে তো দুটোই চোর দেখতেছি।
ধর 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 ধর।
এটাও চোর, এটাও চোর, ধর দুটি কি ধর, ধরে।
ভাই, তোমরা গরুর দড়ি ধরে টানা মানে
এ বাড়ি কোনে, বাড়ি কোনে, বাড়ি কোনে,
দড়ি মাপতেছি তো, দড়ি মাপ
আমার কথা শুনবেন তো,
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি কোনে?
আমি একা হচ্ছে গরু কিনে নিয়ে আইছি, গায়ে এত বড়, ঠিক আছে, যে সেম এইরকম গরু।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি মনে করতেছেন ভাই?
তুমি গরু গরু মাপে দোকানে যায় দড়ি দে, দড়ি মাপে, তুমি গরুর দড়ি ধরে যাও কে?
না,
কতক্ষণ লাগবে সেটি মামা।
এই এই তোর দুটি যে পড়বে তবে দেখতেছি চোরের মতো তেল মেল মারি খালি গায়ে হয়তো চোরের মতো একবার দড়ি টানতেছি।
তোরে মতো না ভাই,
তোর মতলব ডাকি রে এই?
ভাই আপনি আমার কথা শোনেন ভাই, আমার কথাটা তো শুনবেন।
হ্যাঁ,
আমি
কোনো কথা নেই, কোনো কথা নেই। ওই যে ওই কয়দিন আগে আবার ওখানে একটা গরু হারাতে তোরাই মনে হয় কাম করছিস।
না না না
হ্যাঁ, শালার
না না, আমরা তো এইদিকে যে
দুটি ধরে, দুটি ধরে বিচারে নিয়ে যাবো।
বেটা শালা, ধরো ধরো,
না না না
লাও ধরো
শালার বেটা শালা, পুলিশে দিতে হবে, ধরো
না না।
ধরো,
ধরো ধরো, শালার বেটা শালা, ধরো, চল। তোরা দুটির আজ এমন বিচার করবো, 10 গ্রামের লোক দেখে শিক্ষা নিবি। এই দাঁড়া তো, কয়টা ওইদিক ধর, হ্যাঁ ধরে করে দেখ কি করি।
এই দুটি গাছে বাঁধ তো, গাছে বাঁধ। হ্যাঁ ধর,
এদিকে এদিকে ঢোকে, ঢোক ঢোক, ঢুকবি কে?
হ্যাঁ ভাই, গরু চুরি করি, গরু চুরি করি কি এই শাস্তি ভাই?
হ্যাঁ এমনাই হবি,
ঢোক ঢোক
খালি খালি
তোরের মারে ঢুকা, লাঠি মাটি করি, লাঠি
ঢোক ঢোক। ওই যখন তুই লিয়া তো লাঠি মাটি দেখে লিয়া, দৌড় মারবি না আবার।
গরু চুরি করি এই শাস্তি, আর অন্যটা চুরি করলে ভাই আপনি যদি একটা
ধরে ধর,
দুই দিন কিছু কইছিস
ময় টয় দেয় ভাই।
বাদে
অকাম বাদে তো
বাদে একটা প্যাচ দে, একটা প্যাচ দে। শালা বেটা শালারা অত বড় দত্তর মতো শরীর নেই, কাম করি খাও না চুরি করি
দুই দিন দুই দিন কি
ভাই আর চুরি করবো না ভাই,
খাও? হ্যাঁ,
ভাই মাফ
ভাই এবারকার মতো মাফ করেন ভাই।
আর করবো না, দাঁড়া, আগে ধাই নিয়ে লিখান ঠিক দাঁড়া।
ভাই আসতে জানেন ভাই, ব্যথা দিন লাগে না।
বেতালা শালা বেটা শালা তোর আজকে যে ধানা পুরে।
হ্যাঁ ভাই, মারলে দিন ব্যথা লাগে না ভাই।
এই বাজি কোয়ার পর দেশ কি দিব না একটু, দিব না একটু, এই
ভাই আর তোমার চুরি করবো?
না ভাই,
হ্যাঁ,
করবো কথা।
আর চুরি
দুইটি দানবের মতো শরীর।
একেবারে তোরা আর কয় না,
আর কয় না ভাই,
ভাই।
দুটি আছে আমান গরুলি চললা তেলা তেল তোর দুটি সারের মতো শরীর, কাম করে খাবেন শালা শালা চুরি করিলি চল চল দিলি এইরকম করে বাড়িতে তো মরে যাবে নি।
বাড়ি তো আগে বাড়ি
হাই দে, দে মরে যাবে নি, হাই দে ভাই কর দে।
ও ভাই,
দেখতেছি খুব কাম করছে, বাড়ি দেখতেছি দে
বাড়ি
ওরে ভাই,
না বাড়ি
ভাই মারি শেষ করে দিয়েছে ভাই।
হ্যাঁ
ধরে দোন না মারে, ধর ভালো করে ধর, ধরিস।
দুইটি শরীরে স্বাস্থ্য নিয়ে
হ্যাঁ, আর কি বিচার করবেন করেন। দুটি বাড়ি কোনো তোমার
ভাই আমার বাড়ি হচ্ছে চালাকপাড়া।
তালাক পাড়াতে তোমরা এই কাম কাজ না করে এই মানুষের গরু চুরি করে বেড়াচ্ছাও, এটা মেলা দিন ধরে করতে এরা।
হ্যাঁ
এই কুদ্দুসের না কাদিন গরু এরা আজকে আমার গরু চুরি করতে লাগছিলি। শরীরও তো তোমার আল্লাহ কম দিইনি, কাম কাজ করে খেতে পারো না তোমরা, তোমরা এই গরু চুরি করে বেড়াচ্ছ মানুষের।
আমার এই যে আমার ভাগ্নি কলি যে মামা গরমের দিনে কাজ কাম করা খুব কষ্ট হবে নি, এই জন্য চলো একটা চুরি মুড়ি করলে খুব আরামে।
আবার চুরি করে দেখ কথা কচ্ছে, কথা কচ্ছে, কথা কচ্ছে।
না চুরি না, চুরি না, মানে ট্রেনিং, আমরা ওই এইসব কাজ করি না, আমরা খুব ভালো সওয়াল, ঠিক আছে, আমরা এইসব কাজ করি না, আমরা হচ্ছে ট্রেনিং দিতে আইছিলাম বুঝলি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই গরু কা
গরু চুরি করতে আসিস কে?
করতে আসছিল, মেলাই তো মাঝে মরে যাবে তো।
ভাই আমরা চুরি করতে আসিনি, দড়ি মাপতে লাগলাম।
কিসের দড়ি মাপতে লাগছিল তোরা?
ওর দড়ি আমার হচ্ছে গা, মামা হচ্ছে গা মেলা গরু কিনেছে, ওই গরু গোছর দেওয়ার
হ্যাঁ হ্যাঁ,
গরু কিনেছে না তোরা চুরি করে গুছাইছিলি?
জন্য কতক্ষণ কতক্ষণ লাগবে দড়ি মাপতে লাগছিল।
এই দাঁড়া, তোর দুটি তো ভেষভূষা দেই বোঝা তো তোরা পাকা চোর, খালি গায়ে তেল মেল মারি আছিস।
না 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 না, গরম গরম ছিলে।
হ্যাঁ হ্যাঁ,
বারবার খালি চোর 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 করলে পর আবার হচ্ছে খুব খারাপ লাগে, ঠিক আছে ভাই, চোর চোর কোন কি কামে
কথা বলুন, কথা কো আবার কথা কো, চুরি করে আবার করতে। তাহলে তোরা যা চলি যা, তোরা চল যা, তুই যা
না আর চুরি মুড়ি করতে আসিস নি
ভাই
হ্যাঁ,
এলাকায়।
কাটিয়ে মাটি কি করেছে মারি ডাইরেক্ট 100 টাকা দেওয়া যাবে না নে ভাই।
এই গ্রামে ভুল করে বা চুরি করতে আসবো। আর চোর বাসাতে এসে দেখতেছি আমি বিপদে পড়লাম।
আবার আবার চোর চোর কোন, আমি আপনি কলাম কত মারে এরা দেখতেছি, আমাকে
আবার চোর কবিলা, চোর কবিলা, আমার চোর
হ্যাঁ।
আবার খালি মারে, ব্যথা লাগে না?
কবিলা, চোর কবিলা।
একজন চুরি ভুল করতে পারে, তাদের কি মারা লাগবে নাকি?
তুই ভুল হয়, তুই ভুল কর, তুই অকাম করতে চুরি করতেছিস, আবার ভুল।
কোন আপনি সৎ না বেসৎ, আপনি একজন মারে আবার ই করে আবার তারপর হচ্ছে আপনি কিছু কর না কি কামে, আপনি বিচারক হয়ে গেছেন নাকি?
আপনি কিছু কন কন,
তোরা চাষা মিশে না করে যা, চলে যা। বিচার করেন, বিচার করেন, চলে যা, বিচার করেন।
ওষুধ পানের টাকা হবে না নে?
ভাই 100 টাকা দেন।
কাটিয়ে মাটি করেছে। ইরে কোনো ময় দয় নেই ভাই, বুঝছেন? কিচ্ছু ময় দয় নাই, দেখেন কি করেছে।
আচ্ছা, যা।
দাঁড়ান।
আর এই দেশে দিন তোরে না দেখি।
আর দিন দেখো।
ভাই, ভুল মানুষ করতেই পারে, তাতে কি এইভাবে মারে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
এরকম মারামারি, মানুষের ময় দয় করা লাগে না, আমরা কি চোর?
আমার ভুল হয়েছে, ক্ষমা
করে আবার এই কথা করতে তুমি, যা, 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 যা। শালা কথা, শালা চুরি করছে, আবার করছে, আবার কিছু। চুরি।